এই জিনিসটা দেখেন, রেফারি কেমন আকাম করছে। ওসাসুনার ফ্যানরাই হা কইরা তাকা আছে, কেমনে দিল রেড কার্ড। মানে নিজের বউয়ের সাথে ঝগড়া কইরা না আসলে কারো পক্ষে এমন ডিসিশন দেয়া সম্ভব না। বউ হয়তো ঘরে জায়গা দিতেছে না, তাই এই ফ্রাস্ট্রেশন আইসা ঝাড়তাছে মাঠের মধ্যে। লালীগার রেফারিং যে কতটা বিতর্কিত তা আবারও প্রমাণিত হইল এই ঘটনার মধ্য দিয়া। গতকাল চার ম্যাচের চারটা রেড কার্ড, ভাবা যায়? জুড বেলিংহাম ছোটবেলা থেকে ইংল্যান্ডে বড় হয়েছে, তার ইংরেজি অবশ্য স্প্যানিশ রেফারিদের থেকে ভালো। খেলার পর আনচেলোত্তিও বলেছে রেফারি জুডের ভাষা বুঝতে পারে নাই, আর যে কারণে এক দেশের বলি আর এক দেশের গালি হইয়া যাইতাছে এখন। মোটামুটি টানা দশটা ফুটবল ম্যাচ দেখলেও যে কেউ বুঝবে রেফারিকে উদ্দেশ্য করে কিছু বললে কিংবা অশালীন কিছু বললেও প্রথমে ওয়ার্নিং দেওয়া হয়, খুব বেশি অশালীন হলে ইয়েলো কার্ড দেওয়া হয়, কখনো ডিরেক্ট রেড কার্ড দেওয়া হয় না। ডিফেন্ডারের হাত গ্রাউন্ডে থাকলে সেই অবস্থায় হাতে বল লাগলে পেনাল্টি হয় না, কিন্তু যদি গ্রাউন্ডে না থাকে বা গ্রাউন্ড থেকে মুভ হয়ে উঠে যায় এবং ওই অবস্থায় যদি বলে টাচ হয় তাহলে সেটা ক্লিয়ার পেনাল্টি। ডিবক্সের ডিফেন্ডার যদি প্রথমে বলে টাচ করে এবং এরপরে প্রতিপক্ষের পায়ে টাচ হয় তো সেটা যত গুরুতর টাচই হোক পেনাল্টি হয় না। খেলোয়াড় শট নেয়ার পরে যদি ফাউল হয় সেটাও পেনাল্টি হয় না। বলের মুভমেন্ট যদি খেলোয়াড় থেকে দূরে হয়, নাগালের বাইরে থাকে, সেটাও পেনাল্টি হয় না। উপরোক্ত ব্যাপারগুলো ফিফা তাদের ওয়েবসাইটে খুব সুন্দর করে লিখে রেখেছে, কিন্তু একমাত্র ব্যতিক্রম পাবেন স্প্যানিশ লা লিগায়, কেননা ওটা তো ফুটবল নয়, ওটা লা লিগা। ওখানে চলে লীগ প্রেসিডেন্ট তেবাসের স্বেচ্ছাচারিতার নাটক। দেড় দুই যুগ আগেও রেফারি কেলেঙ্কারিতে ইতালিয়ান সিরিয়া লিগ কোমায় চলে গিয়েছিল। মৃতপ্রায় সিরিয়া ইউরোপের সবচেয়ে জমজমাট লিগের থেকে সবচেয়ে করাপ্টেড লিগের তকমা পেয়েছিল। পরবর্তীতে ইউরোপের কোনো লিগের ওই ভগ্নদশা হলে সেটা স্প্যানিশ লা লিগাই হবে। গতকাল ম্যাচে ড্র করার পেছনে জুডের এই কার্ডের অবদান আছে। রেফারিকে দোষ দেয়া যায় অবশ্যই, তবে রিয়ালের কোচের দোষ কি কম? ওসাসুনা জমাট ডিফেন্সে খেলে, বল পায়ে উপরে উঠে আসে। এই সময় দরকার টিমে সবচেয়ে একুরেট লং পাসিং দেয় এমন খেলোয়াড়, সবচেয়ে ক্রিয়েটিভ খেলোয়াড়। যখনই বল পায়ে ওসাসুনা উপরে আসবে তখনই একটা লং বলের সাপ্লাইতে তাদেরকে থ্রেট করা যাবে। এমন সাপ্লাই দেয় ড্যানি সেবায়োস, ক্রিয়েটিভ ওয়েতে খেলে আর্দা গুলার। কিন্তু দেখেন তাদেরকে নামালোই না। এমনকি মাঠে একজন কম নিয়ে খেললেও মাত্র একটা সাবস্টিটিউট করে বাকিগুলো ব্যাংকে জমা করে রেখেছেন কোচ। এগুলো সুদ দিবে, সেই সুদ থেকে নেক্সট ট্রান্সফারে খেলোয়াড় কিনে আনবে পেরেজ দাদু। ম্যাচ ড্র হয়েছে, ভিনি এমবাপে মদ্রিচ যে ক্লান্ত সেটার ছাপ দেখা যাচ্ছে চোখে মুখে, তবুও সাপ করানোর কোনো ইচ্ছে নেই কোচের। সেবায়োস গোলার এন্দ্রিকরা আছে কেন? এর আগেও একটা ম্যাচে সেম কাজ করেছে, ম্যাচটা ড্র হয়েছিল। গতকালকের ম্যাচেও একই কাজ করলেন কার্লো আনচেলোত্তি। এমন গো ধরে বসে থাকার আসলেই কোনো মানে নেই। রদ্রিগো মাঠে আছে, সে মাঠে লিড দিতে পারবে। ইয়াংদের খেলতে দেন, ম্যাচটা বের করে আনতে দেন, অন্তত ট্রাই করুক। কিন্তু না, আনচেলোত্তি সেসবের ধার ধারেন না। একদিকে রেফারির কারচুপি, অন্যদিকে আমাদের কোচের গোয়ার তুমি, কোনোটার চেয়ে কোনোটা কম নয়। ইয়াংদের উপরে আস্থা রাখতে না পারলে ওদের বি টিমে নামিয়ে দেয়া হোক। ভিনি আর এমবাপে যদি এতই বড় হয়ে যায় যে কঠিন সময় ওদের সাপ করানোর মতো ডিসিশন যদি কোচ নিতে না পারেন, তাহলে আর কি বা বলার থাকে।